নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
মারলো কেন?
আমার বাড়ি, আমি পায়খানাতে যাচ্ছি আমি স্যার।
তারপর?
আমি ওষুধ মানুষ।
আপনি কি অভিযুক্ত? আপনি কি অভিযুক্ত? আপনি কি অভিযুক্ত?
না স্যার,
এই ঝামেলা কি আপনি ছিলেন?
না স্যার, কিচ্ছু আমি ভালো আমি পায়খানা পেতে যাচ্ছি স্যার, অমনি পুলিশ আসছিল, অমনি আমাকে দাঁড়িয়ে ধরলো আমাকে অমনি।
তাহলে ধরলো কেন আপনাকে পুলিশ? কি নাম আপনার? কি
তো আমি বাড়ির সামনে আপনার বিরাজ করছিলাম, ওই মুহূর্তে হই হুল্লা হচ্ছিল। আমি আমার বাচ্চা টাচ্চা ছিল সব, আমি বাড়ির ভিতরে ঢুকাচ্ছিলাম। সেই মুহূর্তে সামনে দিকে দেখছি আমার বাড়ির অপোজিটে ছিল ওই পিন্টু মুমতাজের ছেলে, আর ওর ভাই রাকিবুল ও মুমতাজের ছেলে, শাইনুদ্দিন আহাদের ছেলে, আন্তাজও আহাদ আলীর ছেলে, আর ছিল আপনার আইসুদ্দির ছেলে ছিল বাচ্চু, লিল্টু। ওই একটা ছেলে রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছিলো, তো ওকে মারছিল ওদের বাড়ির সামনে। তারপরে ঝামেলা লেগেছে। শুনতে পাচ্ছি বাড়ি থেকে বেরাচ্ছে বিরাসলিয়ে, তো দেখতে পাচ্ছি ওরকম হতেই আমরা বম পড়তে লেগেছে। আর অমনি আমাদের দিকে ওই বাড়ির অপোজিটে ওদের বাড়ি, অমনি ওখান থেকে বম ফেলে দিয়েছে। সাথে সাথে তো আমি খামিয়েছি, আমি আর পর পর বলতে পারবো না।
আচ্ছা,
ওরা জোটের লোক, আমরা এমনি সাধারণ কর্মী, এমনি আমার টিএমসি পার্টি করি, কিন্তু আমার বাড়ির সামনাসামনি বাড়ি এখানে মেরে দিয়েছে। আমি বিরাজ করছিলাম। ঝামেলাটা একটা ছেলে, টিএমসির একটা ছেলে ওদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, অমনি তাকে মারতে লাগে। কেন কি করে বলবো জানি না, আগেকার হয়তো কোনো ইয়ে আছে। তারপরে ধরে অমনি হেসে টেসে নিয়ে আপনার অমনি মারছিল। আর আমরা অমনি বিরাসলে ওর বাড়িতে বেরিয়ে চিল্লাচিল্লি শুনে আমি রাস্তা থেকে এসেছি। তার 2 মিনিট হইলো অমনি বম পড়তে লেগেছে সাথে সাথে।
তাহলে কি আপনি বমে খাম হয়েছে বলছেন?
বমই তো লেগেছে, আমি তো বুঝতে পারিনি সেই টাইমে। তো আমি দেখতে পাচ্ছি আমার পুরো সব লুঙ্গি টুঙ্গি পুরো ভিজে গেছে রক্ততে, পুরো আমার পালাঙ্গা বাড়ির ভিতর পুরো ইয়ে হয়ে গেছে।
স্যার, আমি স্যার কিছু বলতে পারবো না, আমি জানি সঠিক জানি না। আমি রানীনগর আমার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি থেকে আমি ওই মুরগি দুটো নিয়ে যাচ্ছিলাম সকালবেলাতে। হ্যাঁ, আমি যে এর মধ্যে হইচই হচ্ছে আর কি, হইচই হচ্ছে, আমি ওখান থেকে চলে এসেছি। আমি হইচই হচ্ছে দেখে দাঁড়িয়ে গেছি একটু তীর মুহূর্তে, দাঁড়ানোর পরে হচ্ছে ওটা থেমে গেছে। তো আমি চলে যাচ্ছি সাইকেলে, এহেন সময়তেই বম্বিং চলছে। তখন আমি স্যার আর পালাতে পারিনি। তখন আমি সাইকেল থেকে নামে সাইকেল ফেলে দিয়ে পালাবো কেমনি, বম আমার সম্মুখে পড়ে গিয়ে তো তেমন আমার ফ্র্যাকচার করে দিয়েছে মোটামুটি।
তাহলে কি আপনি পথ চলতি মানুষ ছিলেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি গ্রামের লোক, কিন্তু আমি গ্রাম যাচ্ছিলাম আর কি, আমার শ্বশুরবাড়ি থেকে, ওই যে আমার শ্বশুর আমার পাশে দাঁড়িয়ে আছে, আমি মুরগিলে সকালবেলা যাচ্ছিলাম আর কি।
আমি সকাল তো বলতে পারবো, আমি সকাল 5:30টার সময় চা খেয়ে আমি শ্বশুরবাড়িতে মুরগি আনতে চলে গেছিলাম।
আচ্ছা, বম।
পিন্টুরা পিন্টুরা টিএমসি জোটের দল করে।
হ্যাঁ, আচ্ছা, ওরা জোটের দল করে।
হ্যাঁ, জোটই বম ছুটাচ্ছে ওরা।
তাহলে জোটই কি বম ছুড়েছে বলছে?
মানে এর আগে আপনি মেম্বারে ভোটে পাশ করলো করে লোকের লুটপাট করে বেশ কিছু খেয়েছে। তখন আমি ছিলাম না, কেরালা ছিলাম অবশ্য স্যার, আমি ছিলাম না, কেরালাতে ছিলাম। এ আসামের এক মাস হলো কেরালা, কুরবানি 2-4 দিন আগে বাড়ি এসেছি আমি। আবার যাবো, আমার টিকিট কাটা আছে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।